প্রতিদিনের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আবার আপনাদের সামনে চলে এসেছি দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন সেটাও জানাবেন। এখন ওয়েদার চেঞ্জের জন্য বাড়িতে প্রত্যেকের শরীর খারাপ, আমাদের বাড়িতে সবার শরীর খারাপ। তারপর মেয়ের পরীক্ষা, একটা চাপ, চাপের ব্যাপার। এই তো এক তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সবারই শুরু হচ্ছে, সব বাচ্চাদেরই পরীক্ষা শুরু হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি, একদম সিম্পল মেনুর করেছি। সাদা ভাত, এখানে সজনের শাক,
খুব সুন্দর হয়েছে সজনে শাকটা।
সজনে শাক খেতেও ভালো লাগে। আর এখানে করেছি এটা কচু ভাজা বন্ধুরা, যেমন ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা ভাজে, সেরকম ঝুড়ি ঝুড়ি করে কচু ভেজেছি। এটাও খুব সুন্দর লাগে খেতে কচু ভাজা। বড় মেয়ে বলল যে মা কচু ভাজো আজকে, ওই কেটে দিয়েছে আমাকে, ও
আমার খুব পছন্দের, আমার খুব পছন্দের কচু ভাজা।
ওই আমাকে কেটে দিয়েছে, তাই ভেজে দিয়েছিলাম। আর এটা আলুর তরকারি করেছি, আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি হয়, সেই সাদা আলু চচ্চড়ি সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম বন্ধুরা। আর এখানে আছে গন্ধরাজ লেবু, আর এখানে আছে কচু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আমরা যেহেতু একটু ঝোলটা খেতে ভালোবাসি, তাই ইলিশ মাছগুলো আর দেখা যাচ্ছে না বন্ধুরা, আপনারা একটু দেখে নেবেন। কচু বেগুন সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, এই যে মাছ, এই যে মাছ।
আমাদের বাড়িতে প্রত্যেকে ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ইলিশ মাছটা আমাদের খুব প্রিয়, মানে আমাদের মাছই প্রিয়, আমরা সমস্ত মাছ খেতে ভালোবাসি। এই এই রেসিপি আজকে রান্না করেছি বন্ধুরা। আর কি যে যে কদিন মেয়ের পরীক্ষা চলবে, এখন সিম্পল সিম্পল মেনু আসবে। তো টাটা।